আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকবে চাইনিজ ভেজিটেবল পাকোড়া। সন্ধ্যায় চায়ের আড্ডায় এই ভেজিটেবল পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এই পাকোড়াগুলো তৈরির জন্যে নিয়েছি এখানে কিছু বাঁধাকপি কুচি, বরবটি কুচি, ফুলকপি, আলু আর গাজরগুলো নিয়েছি কিউব কিউব করে কেটে, আর নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পাকোড়াগুলো আমি আমার পছন্দের সবজি দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু আপনাদের পছন্দের যে কোনো সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার সবজিগুলো নিচ্ছি একটি মিক্সিং বলে। এবার এই সবজির সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলো হাত দিয়ে কিছুক্ষণ কচলিয়ে নিব। এতে করে সবজিগুলো অনেক নরম হয়ে যাবে আর সবজি থেকেও কিছুটা পানি বের হবে। এ পর্যায়ে সবজিটা কচলানো হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু বেশ অনেকটা নরম হয়েছে। এখন দিচ্ছি 4-5টি কাঁচামরিচ কুচি, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, তবে ঝালের পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এই পাকোড়াগুলোতে চাট মশলা ব্যবহার করলে পাকোড়ার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এবার বাইন্ডিংয়ের জন্য দিব হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ বেসন। সব শেষে 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর ধনিয়া পাতা কুচি দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। সবজির এই মিশ্রণটি তৈরি করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। সবজি থেকে যে পানিটা বের হবে তা দিয়েই কিন্তু এই মিশ্রণটি খুব সুন্দরভাবে হয়ে যাবে। হাত দিয়ে যখন এরকম গোল করা যাবে তখন বুঝতে হবে পাকোড়ার বাইন্ডিংটা একদম ঠিকঠাক আছে। আর কারো বাইন্ডিংটা যদি একটু পাতলা মনে হয় সেক্ষেত্রে আরও 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিবেন। এবার ভাজার জন্য চুলায় একটি কড়াইতে সাদা তেল মাঝারি গরম করে নিয়েছি। এবার একটি একটি করে পাকোড়া দিয়ে দিব। আমি এই পাকোড়াগুলো গোল গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। সবজির ওই মিশ্রণ থেকে একটুখানি মিশ্রণ নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। মাঝারি আঁচে পাকোড়াগুলো 2 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর একটি খুন্তি দিয়ে পাকোড়াগুলো উল্টিয়ে দিতে হবে। মাঝারি আঁচে পাকোড়াগুলো ভেজে নিলে পাকোড়াগুলো যেমন মুচমুচে হবে তেমনি ভিতর দিয়েও পাকোড়াগুলো খুব সুন্দর করে সিদ্ধ হবে।
পাকোড়াগুলো তৈরির সময় আমরা যে একটু টমেটো সস ব্যবহার করেছি, এর জন্য দেখবেন পাকোড়াগুলোর টেস্ট একদম অন্যরকম হবে। আর এই পাকোড়াগুলো খেতে এতই মজা, আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু এই পাকোড়া তৈরির রেসিপিটা জানতে চাইবে। উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো লালচে করে ভেজে নিয়ে একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে পাকোড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। পাকোড়াগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে ঠিক ততটাই মজার, আর বানানোও কিন্তু খুবই সহজ। বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, তাহলে কিন্তু ঘরে থাকা সবজি দিয়েই এত মজার ভেজিটেবল পাকোড়া তৈরি করে খাওয়াতে পারি। আমার বাচ্চারা তো এই চাইনিজ ভেজিটেবল পাকোড়াগুলো খুবই পছন্দ করে। আপনাদের কাছে যদি চাইনিজ ভেজিটেবল পাকোড়া তৈরির এই রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিবেন। ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করার অনুরোধ করছি। এই পাকোড়াগুলোর উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটা কিন্তু ঠিক তেমনই সফট রয়েছে, আর সবজিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।